আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া, সকলের আশীর্বাদে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে স্বতন্ত্র প্রার্থী হবার ঘোষণা দিয়েছি এবং আপনাদের দোয়ায় আমার মনোনয়ন বৈধ ঘোষিত হয়েছে।
ফোন দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনটি নানান কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভাইরা আমার, গত 15 বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। গত 15 বছর বাংলাদেশের যারা বিএনপির নেতাকর্মী, জামাতের নেতাকর্মী কিংবা বিরোধী দলে ছিল, তারা ঘরে থাকতে পারে নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। ঘরের পাশে তুলে নিয়ে গেছে, বাবাকে না পেয়ে ছেলেকে, ভাইকে না পেয়ে ভাইকে, এইরকমও তো ঘটনা ঘটেছে। এই নির্বাচনটি আশা করব অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। আশা করব এই নির্বাচনে যে যেই দলের প্রার্থী হোক না কেন, যে যেই দলকেই সমর্থন করুক না কেন, প্রত্যেকটা ভোটার ভোট কেন্দ্রে যেতে পারবে কোন রকম কোনো বাধা বিপত্তি ছাড়া। আমাদের মা বোনেরা আনন্দ উৎসব করে ভোট দিতে যাবে। আশা করি এই নির্বাচনটি সকলের জন্যই উন্মুক্ত থাকবে, সকলেই এই নির্বাচনে আনন্দ উৎসবের সঙ্গে অংশ নিতে পারবে। প্রিয় ভাইরা আমার, 2001 সাল থেকে শুরু করে আজকে 2026, গত 25 বছর কোনো ধানের শীষের প্রার্থী ছিল না। কি ছিল? জোটের প্রার্থী আমিনী সাহেব 2001-এ। 2008-এ আমিনী সাহেব যখন ফেল করলো, তখন চলে আসলো জাতীয় পার্টি। 2014 সালে আবারও জাতীয় পার্টি, কারণ বিএনপি নির্বাচনে অংশ নেয় নাই। 2018 সালে আপনারা উকিল আব্দুল সাত্তারকে ভোট দিয়ে এই দুঃসময়ে নির্বাচিত করছিলেন, কিন্তু এই মানুষটাও চলে গেল আওয়ামী লীগে। তাহলে বিএনপির হাতে কি রইল? কিচ্ছু নাই। এখন আবার 25 বছর পর যখন একটা নির্বাচন হচ্ছে এবং নেতা কর্মীদের একটাই দাবি ছিল, দলের প্রার্থী দিয়ে। এমন তো না যে দলের প্রার্থী ছিল না, কিন্তু কোথা থেকে অষ্টগ্রাম থেকে ভাড়া করতে হইল প্রার্থী।
ছিল, ছিল।
সেই প্রার্থী মার্কাও না খেজুর গাছ। এখন শুনতে হয় ধানই নাকি খেজুর গাছ।
না।
আমি যদি কই হাঁসই হইল বাঘ, তয় হইব? তয় চলতো? হাঁস হইল হাঁস, বাঘ হইল বাঘ। খেজুর গাছ হইল মরুভূমির গাছ।
ঠিক।